আপনি কি জানেন, আপনার জীবনের সুখ সমৃদ্ধি হারাতে পারে একটি ছোট্ট ভুলের কারণে? হ্যাঁ, গণেশ চতুর্থীর সময় বেশিরভাগ মানুষ অজান্তেই এই ভুল করে। আপনার বাড়িতে কি সেই ভুল হতে চলেছে? Ganesh Chaturthi মানেই সুখ সমৃদ্ধির উৎসব, কিন্তু কিছু ভুল করলে সেই শুভ সময়ও বয়ে আনতে পারে বিপদ। কিভাবে গণপতির মূর্তি স্থাপন করবেন, কোন নিয়ম মেনে চলবেন যাতে বাপ্পা খুশি হন, এই ভিডিওতেই পাবেন সেই সমস্ত প্রশ্নের উত্তর। এই বছর Ganesh Chaturthi ৭ সেপ্টেম্বর। ভগবান গণেশ, যিনি সুখ ও সমৃদ্ধির দেবতা, কিন্তু মূর্তি স্থাপনের কিছু নিয়ম ভুল করলে ঘটতে পারে ঠিক উল্টোটা। এই মাসের চতুর্থী তিথি থেকে ভগবান গণপতির ১০ দিনব্যাপী উৎসব শুরু হয়। সারা দেশ জুড়ে মহাসমারোহে পালিত হতে চলেছে গণেশ উৎসব। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ভগবান গণেশ হলেন প্রথম পূজনীয় দেবতা, আর তাঁর পূজা করলে ঘরে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। যিনি খুশি হলে ভক্তদের কষ্টযন্ত্রণা দূর করেন। সেই সঙ্গে গণেশ উৎসবের সময় যদি কেউ নিজের বাড়িতে প্রথমবারের জন্য গণপতি বাপ্পার মূর্তি স্থাপন করেন, তাহলে তার কিছু বিষয় মাথায় রাখা আবশ্যক। প্রতি বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গণেশ উৎসব শুরু হয়। ভগবান গণেশকে প্রথম উপাস্য দেবতা জ্ঞানেই পূজা করা হয়। আসলে প্রচলিত বিশ্বাস অনুযায়ী ভগবান গণপতির পূজা করে তবেই কোনো শুভ কাজ শুরু করা যেতে পারে। চলতি বছর ৭ সেপ্টেম্বর পড়েছে Ganesh Chaturthi. এই দিন বাড়িতে ভগবান গণেশের মূর্তি স্থাপন ও পূজা হবে। তবে বাপ্পার মূর্তি কেনার সময় কিছু বিষয় মাথায় রাখা জরুরি, তা না হলে নেতিবাচক প্রভাব পড়তে পারে। ভগবান গণপতি বাপ্পার সাদা ও লাল সিঁদুর রঙা মূর্তি কেনা উচিত। এর পাশাপাশি বাপ্পার বিগ্রহ যেন ইঁদুরের উপর অধিষ্ঠিত থাকেন, সেটাও দেখে নিতে হবে। এছাড়া কেনার সময় মাথায় রাখতে হবে যে বিগ্রহের এক হাত যেন আশীর্বাদের ভঙ্গিতে থাকে এবং তার অন্য হাতে যেন মোদক বা লাড্ডু থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ভগবান গণেশের মূর্তির শুঁড় যেন বাম দিকে ঝুঁকে থাকে, সেটাও দেখে নিতে হবে। ভুল করেও গণেশের মূর্তি কখনোই দক্ষিণ দিশায় রাখা উচিত নয়। তাই ভগবান গণেশের মূর্তি স্থাপন করতে হলে এটি শুধুমাত্র উত্তর বা পূর্ব দিকেই স্থাপন করা উচিত। এমনটা করা হলে ভগবান গণেশের অধিষ্ঠান থাকবে সংসারে। ভগবান গণেশের মূর্তি স্থাপনের পর গঙ্গাজল ছিটিয়ে মূর্তি ও আশপাশের স্থান শুদ্ধ করতে হবে। এরপর ষোড়শোপচার পদ্ধতিতে গণেশের পূজা সম্পন্ন করতে হবে। সেই সঙ্গে ভগবান গণেশের উদ্দেশ্যে মোদক বা লাড্ডু নিবেদন করা উচিত। এইসব উপায় অবলম্বন করলে ভগবান গণেশ প্রসন্ন হন এবং বাড়িতে কোনো ধরনের ঝামেলাও হয় না। এই নিয়মগুলো মেনে চললে বাড়িতে আসবে শান্তি ও সমৃদ্ধি। ভিডিওটি লাইক ও কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন আরও এমন গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য।